হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্সরা, কালকের ভিডিওটা অনেকজনে বলেছেন, অনেকজনে কমেন্ট করেছেন, অনেকজনে কমেন্ট করে বলেছেন আপু হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। আসলে কি বলবো আর, আমার নিজেরও হাসতে হাসতে অনেক পেট ব্যথা হয়ে গেছে। যখন ভিডিওটা এডিট করছিলাম, যখন ভিডিওটা করছিলাম তখন আর কি আমারও নিজেরও হাসতে হাসতে অনেক পেট ব্যথা হয়ে গেছিলো। তো এই ভিডিওটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বোনের একটা ভিডিও। আমার বোন আমাকে পাঠিয়েছিল, পাঠিয়েছিল বলতে আমার বোন, এটা হচ্ছে বান্দরবানের একটা ভিডিও। বান্দরবানের সৌন্দর্যটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। বান্দরবান নাইক্ষ্যংছড়ি উপজেলা মেবি। তো নাইক্ষ্যংছড়ি উপজেলার ভিডিওটা আপনারা এখন সবাই মিলে দেখবেন। এটা হয়তো যাওয়ার সময় সেই ভিডিওটা করেছে, মানে যাওয়ার সময় যে, তো এটা হচ্ছে যাওয়ার ভিডিও, সবাই যাচ্ছে। তো যে এখানে গিয়েছিল হচ্ছে আমার বোন, আমার মা, বাবা আর হচ্ছে আমার একটা ছোট ভাই, ওরা গিয়েছিল। এটাই এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো যারা বান্দরবনে যান নাই তারা বান্দরবন গিয়ে একবার হলেও ঘুরে আসবেন। অনেক কিন্তু দেখার মতো জায়গা আছে ওখানে, যেমন নীলগা nilgiri আছে, nilachol আছে, তারপর হচ্ছে স্বর্ণ মন্দির আছে, তারপরে আছে লেক আছে অনেক সুন্দর সুন্দর। তো আপনারা চাইলে ওখানে ঘুরে আসতে পারেন এবং কি অনেক সুন্দর সুন্দর জায়গা আপনারা প্রদর্শন করতে পারেন। আমাদের বাংলাদেশে কিন্তু ঘোরার মতো অনেক অনেক সুন্দর জায়গা আছে। বিদেশে যেমন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন জায়গাটা কত সুন্দর। তো ওরা সবাই যাচ্ছে। তো কালকের বিষয়ে যেটা বলতেছিলাম, অনেকে আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছে। আসলে আপনারা কীরকম ভিডিও চান, কীরকম ভিডিও আপনারা দেখতে চান, কীরকম ভিডিও আপনারা পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই সেরকম ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। আর আপনাদের যদি অবশ্যই ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেলটা বাজিয়ে দিবেন। বাজিয়ে দিলে কিন্তু আমার নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার বাবা, সবাইকে বলতেছি একটু তাড়াতাড়ি আসতে। তো সবাই হাতে অনেক পূজা নিয়েছে, তো এগুলা নিয়ে এখন যাচ্ছে হচ্ছে একটা মন্দিরে। তো মন্দিরে পূজা দিবে, তো সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছে। আসলে অনেক কষ্ট করে পূজাটা দিতে হয়। আর এটা হচ্ছে একটা হচ্ছে আপনি যেই মানত করবেন সেই মানত কিন্তু এখানে ফলে, মানে মানুষ যে আশাটা করে ওই আশা নাকি ওখানে মানত করলো এটা ফলে। তো আমার ছোটো বোন একটা মানত করছিল, মানে সম্ভবত ওর মানতটা সফল হয়েছে বিধায় ওখানে পূজা দিতে যাচ্ছে।
তো অনেকের অনেক রকম অসুবিধা থাকতে পারে, অনেকের অনেক চাওয়া পাওয়া থাকতে পারে। তো সেই কারণে ওখানে মানত করে, আর মানত করে যদি ফলে তাহলে ওখানে পূজা দেয়। তো সবাই দেখতেছেন হাঁটতেছে, আর চারিদিক দিয়ে অনেক সুন্দর করে আমার বোন পাহাড় তুলতেছে। আর পাহাড়ের মাঝখানে দেখেন কি সুন্দর করে এই রাস্তাটা করেছে। চারিদিকে দেখেন, নিচে হয়তো দেখতে পাচ্ছেন অনেক খাত, মানে পড়ে গেলে কিন্তু মারাই যাবে এই অবস্থা। এর মাঝখানে কি সুন্দর করে একটা রাস্তা তৈরি করেছে দেখেন। তো রাস্তাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, মানে ও চারিদিকের গাছপালা, তারপর রাস্তার হুম তারপর চারিদিকে পাহাড়, মানে সাদা সবুজ নীল সব মিলিয়ে মানে একটা অনেক সুন্দর লাগতেছে। তো দেখেন আমার বাবা কত দূর চলে গেছে, আর ওরা এখনো পিছনে থেকে গেছে। আমার বাবা মনে হয় বারবার তাড়া দিচ্ছে। আসলে ছেলে মানুষরা তো এরকম, শুধু বারবার তাড়াই দিতেই থাকে, তাড়া দিতেই থাকে যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো আমি কোনোদিন যাই নাই। তো এবারে যদি আমি বাড়িতে যাই, মানে আমার বাপের বাড়িতে গেলে আমি যাওয়ার জন্য অবশ্যই ট্রাই করব। আমার যাওয়ার ইচ্ছা আছে। আমার মা, আমার আন্টি আর আমার একটা ছোটো ভাই, তো ওরা সবাই মিলে যাচ্ছে আর হাঁটতেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বাই বাই।